বাজে এখন রাত্রি 8টা, মানে 8টা থেকে একটু কম। তো আজকে যাব হচ্ছে রমজানের 9 নম্বর তারাবি নামাজ পড়তে। তার আগে এই মালটা এসছে খেতে খেতে পার্টি করতে। আগে যে ভিডিওটা দেখেছো সেই ভিডিওতে এই মালটা কেনা হয়েছিল, আর দুটো আছে, এগুলো এখন খাওয়া যাবে না, খাবো আর নামাজ পড়তে যাবো, দম ছুটে যাবে। খাওয়া শেষ, এখন যাচ্ছি নামাজ পড়তে। আর আজকে এই খেতে গিয়ে না আমাদের নামাজ মিস আমার জন্য।
তোমার জন্যই তো হলো।
ওকে
তাহলে লোকের মেয়ের সাথে চ্যাট করবে অতক্ষণ ধরে, আগে করে যদি আসতো খেতাম তাহলে হয়ে যেত।
সারা পুরো আমাকে রোস্ট করে দিয়েছে, এটা কোনো ব্যাপারই না। ওকে আমি ফোন করেছি কখন, দিয়ে ওকে আমি ডাকছি যে মানে মসজিদে জামাতে আবার 10 মিনিট আগে আয়, উনি আসছেন 52, 50-এ জামাতে 52 আসছে। তার মানে ওর কোনো ইচ্ছে নাই। আর ও তো কোনোদিন ফুল নামাজ পড়ে না, 8 রিকাত পড়ে বলে। আজকেও যাবে, আজকেও শেষ পর্যন্ত দেখাবো, আজকেও আজকেও যাবে, আজকেও।
কে পরে কে আধিকাত পরে দেখো
তোর থেকে দেখা ইনি ভালো।
থাকবে, ওখানে থাকবে।
এ এ এ প্রতিদিন হাগিস পড়ে, মানে প্রতিদিন হাদিস পড়ে, হাদিস মারে, আর আজকে নিজেই লেট হয়ে গেছিস।
আজকে প্ল্যান করো because I am late.
বলছে ফেসবুকে কাকে হা হা রিয়াক্ট দেবো, কাকে ইনস্টাগ্রামে জ্বালাবো, এরকম ধান্দা ওর।
কাকে কি ভিডিও পাঠাবো, এই পাঠাবো, বিরাট ফিচেল ছেলে ও।
ওই ওই সারাদিন কাজ হচ্ছে ওর এই কাজটা। 16 রিকাতে আমরা কি করতে বেরিয়েছিলাম? রেস্ট নিতে। এটা 4 রিকাতটাও পড়েনি, মানে আজকে পড়েছে 2 রিকাত, তারপর বেরিয়ে গেছে।
আমি পুরো 18 রেখাত করেছি আগে থেকে।
আল্লাহ রমজান মাস বিচার করো। করতে পারে জিজ্ঞেস করবে নামাজ পড়ে আজকে করে ফেললি
কি সাফল্য 2 টাকা পড়েছে তো আজকে?
2 রিকাত পড়েছে বল।
হ্যাঁ, 2 টাকা পড়েছে, 2 টাকা তারা।
না।
হ্যাঁ না, তুমি 2 টাকাতে পড়ো, বাম মারো না।
আজকে কিন্তু 2 রিকাতই পড়েছে, এটা সত্যি।
2 টাকাতে নামাজ পড়ে ওই না, প্রথমে 2 রাকাত পড়বে, দিয়ে তারপরে আবার শেষে 2 রাকাত, মানে হয়ে গেল 20।
শেষে দেবে হ্যাঁ, আদি
2 টাকা।
তুই অত দেখে বেড়াস, তার মানে তুই আমার সাথে থাকিস।
আদি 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 কিন্তু মারামারি করতে পারে, কিন্তু নামাজটা ঠিকঠাকই পড়ে।
আদি ঠিক পড়ে, আদি মানে একটু বসে বসে পড়ে বেশ আরাম করে।
না মারামারি করে আজকে মারামারি করেছে।
আমায় করে না একটা।
ব্যাপারটা কি হয়েছে, আজকে তো আমি ওঠায় ভিডিও করতে পারি। আজ এখন 4:28, এখন হচ্ছে আমাদের আজান, বাইরে হচ্ছে বৃষ্টি। শুভ সকাল, বাজে এখন প্রায় 10টা 56, মানে 9টা 56, 4 মিনিট মতো বাকি আছে। ভোরবেলা থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে ভোরবেলা না, প্রায় রাত্রি 12টা 1টা থেকে, তো এখন পর্যন্ত বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে বৃষ্টি রমজান মাসে, কিছুদিন আগে মানে 2-3 বছর আগে রমজান মাসে বৃষ্টি হতো, আর এটা এখন ভাগ্যের ব্যাপার বলতে গেলে রোজাদারদের জন্য। মানে রোজা তো এমনিতেই লাগছে না, আবার আজকে ঠান্ডা ঠান্ডা, মানে রোজা আজকে বিন্দাস কাটবে। আর এতে মজা নিতে না, এখন যেটা করবো ছাতা নেবো, ছাতা নিয়ে বাইরে যাবো, কে কোথায় আছে। সেই লাগছে ভাই। আজকে আর দিনের বেলায় ঘুমাবো না, আজকে শুধু এনজয় টাইম। আহা, এটা যদি রমজান মাস যদি না হতো না, তাহলে এখন খিচুড়ি বা রোজা রেখে এসব বলবো না। কি অবস্থা রাস্তার। কোথায় গেছিলে?
হ্যাঁ ঘুরতে। বৃষ্টিটা আস্তে আস্তে হওয়ার ফল দেখছো রাস্তার, সেটা প্রচন্ড জোরে হয় না তাহলে কিন্তু এই জিনিসটা থাকে না। ভাই বা আজকে সবাই এত স্কুল যাচ্ছে, পানির দিনে তুই কেন যাচ্ছি না?
কাদা লাগে ভাই।
ওই জন্য টোটো করে যাচ্ছে, তুই দাঁড়াই এখানে মোটামুটি।
হ্যাঁ আমি পয়সা না তো, আমি গরিব।
ওর নিশ্চয়ই মনে হয় ওরা আজকে প্রজেক্টটা করা হয়নি। এখানে তুই কাউকে দিস নাই করতে?
হ্যাঁ করা হয় কি তোমাকে কালকে যেতে পারলাম বিকালে, আমি চ্যানেল ফাইন আনতে যেতাম, তুমি গেলে না।
কাউকে দিস নাই? আরে বব যাবে কোথায়?
না আর কি আজকে গিয়ে কি হবে?
বব যাবে 5 টাকা করে পেয়েছি, 5 টাকা করে পেয়েছি।
আমার লেখা হয়ে গেছে।
কোথায় যাও?
এক বছর পেরিয়ে গেছে।
হ্যাঁ কুলি কান্দি, বহরমপুর, সব। বাহ, কোন ডাক বাংলা? মুর্শিদাবাদ না এই যে বর্ধমানে? আজকে আইসক্রিম নাই? নিয়ে এসো।
কি হচ্ছে কিনে মানুষেরা আইসক্রিম খাবে?
এ আচ্ছা বাদ দেবো। এর কাছে মানে ঝিলিক মারা টপ চাইছি, কিন্তু এখনো পর্যন্ত আমাকে দিচ্ছে না। ঝিলিক মারছে। রোজা রেখে এত সুন্দর আবহাওয়া দেখে আমাদের না একটু কষ্ট কষ্ট ফিল হচ্ছে মাসুকের, বিশেষ করে ও এসে বলছে নাকি আজকে খিচুড়ি করলে ভালো হতো।
হ্যাঁ খিচুড়ি খেলে মজাটা আলাদা।
এ এত পানি কাদার দিনেও দেখতে দেখতে 12টা 11:47 বেজে গেলো। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় গোসল করতে হয়, যা কষ্ট হলো। তো বাজে এখন 12:38। আর প্রতিদিনের মতো কালকে বাড়িতে পড়িনি, তো কালকে বাড়িতে পড়েছিলাম বাট ভিডিও করিনি। তো আজকে এখন বসে পড়েছি কোরআন শরীফ পড়তে, কোরআন পড়তে। কোরআন ন করা হয়েছে, আজকে দেখা যাক কতটা কমপ্লিট করতে পারি। লা ইয়ালামুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাতিনা বিহি মিন আয়াতিন লিল আশহারনা বিহা ফামা আহসনু নাহনু লাকা বিয়ুমিনুন। ফাআরসালনা আলাইহিম তুফানা ফাকানু কওলাম মুজরিমিন। পড়তে বসতে একটু লেট হয়ে গেছিল বলে আমি প্রায় 45 মিনিট মতো পড়তে পেরেছি। 45 মিনিট আমার হয়েছে 3 পাতা কম এক পাড়া। এখন পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, 1:30 বাজে। জোহরের নামাজ পড়তে কষ্ট শুধু একটাই, এই কাদায় কাদায় জোহরের নামাজ পড়তে যাওয়া অনেকটা কষ্টকর। যদি জোরেও যায় না তাহলে কিন্তু কাদাগুলো আমার পিছনে উঠবে। আজকে মসজিদের সংখ্যা কম। ছেলেটা কালকে আমাকে ফুঁড়ে দিয়েছিল বলে খুব বক্তৃতা দিচ্ছিল, আজকে আমি ওকে দু পাতা ফুঁড়ে দিয়েছি, তার জন্য ওই জন্য আজকে এখানে পড়েনি।
দু কথা কোনো প্রমাণ আছে? আমি
প্রত্যেকদিন তো এখানে পড়িস, আজকে পড়লি না কেন?
হ্যাঁ এখানে আমি পড়ি না, ভালো লাগে না, আমি আগে করে বলে দিয়েছি।
এখনই পড়ছিল। কোথায় পড়ছিল? মসজিদের ভিতরে লুকিয়ে। আমি ভিডিও করে বলে লুকিয়ে পড়তে গিয়েছে। এত ভয়, সারাদিন গেম খেলবে, আবার নাকি কে কে কি ওকে
না না আমিও ওরকম ভয় পাই। আমি গেম আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, গেম আবার খেলতেছে
কে কে বলছে তুই খেলি না?
রমজান মাস আমার মসজিদে বসে আছে, মিথ্যা কথা বলতে
দেখা যাবে।
গেম দেখাতে পারবে?
নাই।
গেম খেলে ভালো করে খেলতে পারে না, লাম মারতে যে মরে যায়।
কে বলছে তো গেম খেলছে? আগে গিয়ে খেলছি না তখন
আবার নাকি ওকে নাকি বলছে জমজম, সে কি বলে না
জামজাম ইলেকট্রিক
জমজম ফার্নিচার
ফার্নিচার, ইলেকট্রিক ফার্নিচার,
হ্যাঁ দেখে নাড়া দেবো।
ওখান থেকে নাকি ওকে ফোন করে বলছে নাকি 2000 টাকা দাও তাহলে iPhone 15 Pro Max দেবে।
1000 টাকা, 1000 টাকা।
শেষ করেছে, অ্যাড্রেস চেয়েছে, অ্যাড্রেস।
1000 টাকা দিলে 15 Pro Max দেবে। বেশ, এটা আমার আর একটু আছে পড়ে নি, তারপর এই ঘটনাটা নিয়ে আমি শেয়ার করছি।
15 লাই 14 Pro Max দেবে।
মুসলমানের ছেলে নাকি কি হয়েছে বলো?
এখানে আমার কোরআন শরীফ পড়ছে, আমাদেরকে ডায়লগ মারছে যে আমাদের গলা ভালো নয়, পড়া ভালো নয়, পড়তে পারি না।
সবাই পড়ছে, গলা পড়তে পারি না,
তো তুমি আলিফ বা তার সাথে ওইটা পড়ে শোনাও দেখিনি একবার।
ভালো করে বলো।
আমি পড়া করি না।
তুমি পড়ে শোনাও।
16 বছর বয়স, এখনো বলছে মুসলমানের ছেলে।
16 বছর, 22 প্লাস।
22, 15।
15। এখন শিখবে না তা শিখবে কখন? এখন পড়াশোনা করবে কোথায়? এখন আমরা পড়ছি, আমাদেরকে এসে খোঁটা দিচ্ছে।
তো কই খোটা দিলাম তোমাকে? খোটা দিলাম তোমাকে কিছু বলেছি?
ওই তো বললো না, বললো
হ্যাঁ বলেছে, বলেছে।
তোমাকে কিছু বলে
খোঁটা দিল না, খোঁটা দিচ্ছে বসে। আর আছে আমাদের হুগলি মাদ্রাসার স্টুডেন্ট হাফেজ সাহেব।
হাফেজ সাহেব
আমার ভিডিওতে ফজরের সময় যে আজানগুলো শোনো না, যে ভিডিওটা আছে সে আজানগুলো এই দেয়। জমজম থেকে ওকে ফোন করে আমি কি বলছে, Call me, call me দে কি বলছে তোকে ঘটনাটা বল।
Call me, call me. আমার এখন টাকা পয়সা চাইছে এখন।
ক টাকা?
বলছি 2000 টাকা দাও,
1000, 1000,
হ্যাঁ,
বলছি 2000।
1000।
1000।
হ্যাঁ দেখো না পানি পড়ছে।
1000 টাকায় 15 প্রো ম্যাক্স দেবে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
কোনো দিনও লাইক আমার সাথে প্র্যাঙ্ক হচ্ছে এটা।
দে ও আজকে কুরআন শরীফ পড়ে নাই এইটার জন্য, দে ওই জন্য আমার কাছ থেকে পিছিয়ে গেছে। এই হচ্ছে আমাদের সাফিউল্লাহ দাদা, অনেকজন হয়তো দেখেছে ভিডিওতে। এ প্রত্যেকদিন মসজিদে 8 রিকাতে বাড়ি আসে, বাট আজকে মসজিদে আজকে এক্সট্রা আজকে একটা কি আছে আইটেম আছে তারাবি নামাজের পর।
হ্যাঁ
আজকে যদি না 8 রিকাতে বাড়ি আসছিস তোর কিন্তু খারাপই আছে।
প্রতিদিন তোমার সাথে শেষে বাড়ি আসে ভিডিও আছে,
না কালকে আসিস নাই, না কাল ছিলি মনে হয়, বল।
ভিডিওটা দেখো।
ছিল, বাট ওর নামাজ পড়ে নাই, 8 রিকাত পড়েছে, বাকি ঘুরে ঘুরে বেরিয়েছে।
কপালে মারবো
তারপরে আজকে তোকে 8 রিকাত পড়ে প্রথমে 8 রিকাত পড়ে পালাইবি। আমাদের মরজান
এই ফজরের সময় কি হয়েছে এটা?
ফজরের সময় আজকে কি হয়েছিল 2 মিনিট আগে বলে দিয়েছিল,
2 মিনিট আগে বলছে, 2 মিনিট যোগ করছে না।
পানি খেতে গিয়ে গলায় আটকে গেছিল আজকে আমার। সত্যি বলছি, 22-এ হয় 20-তে বলে দিয়েছেন আজকে।
না তুমি বলতে কথা শুনবে কেন?
আর সাপিগুলো
আমরা কেটিএম নিয়ে বেরিয়েছি আবার। আবার আজকের মধ্যে ডেস্টিনেশন কোথা? তরমুজ কিনা নাকি?
প্রাণ হাতে করে নাকি কাদায় কাদায়
প্রাণ হাতে করে দোয়া আমি আগে করেই পড়ে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবন হাতে নিয়ে যুদ্ধ। মাসু কলমা পড়লে আল্লাহ বাঁচাও, এখনো বিয়ে হয় নাই আল্লাহ।
আমি বলেছি, আমি আগে বলেছি।
আমার সাথে বেরিয়েছি না তা
তরমুজ এটা লাল হবে সাবিলা, তুই সে একটা বৈজ্ঞানিক পদ্ধতি করে দেখ, কানের সঙ্গে ঢপ ঢপ করলেই হবে। দেখ ওর কথাটা কতটা সত্য হয়।
2 কেজির বেশি হবে।
কত? 2.5 কেজি? তার বেশি হবে না।
2.5 কেজি।
কিছু পয়সা নাই।
মাল ভালো মাল বলছি, দেখছো তো কত লাল।
রক্তের মতো লাল নাকি? এ তোর
আল্লাহ, ওই ভিজে গেছে সব।
আর চালাবে?
এত কিপটে যে গাড়িটাকে একটু ঢাকাও দাও না।
এটা আমার গাড়ি
তোমার গাড়িতে চালা যাবে না।
ভাই, এক্ষুনি পড়ে গেছিল।
কে চালিয়েছে?
এই তো সাফিলা গাড়ি, সাফিলা চালাইছে। সেই জায়গা যেখানে আমার দাদা কুকুর চাপা দিয়েছিল। ভাই ইন্ডিয়া, আমাদের এখানে দেখলে তো তরমুজ, মানে যারা বাংলাদেশ থেকে দেখছো, আমাদের এখানে তরমুজ কিন্তু পিস চুক্তি বিক্রি হয় না। আমাদের এদিকে বেসিক্যালি কেজি ওজনে বিক্রি হয়। এটার কেজি নিয়েছে 30 টাকা করে, 3 কেজি মতো আছে। ওকে,
বাবা না খাস খালি ভিডিওটা নিয়ে লুঙ্গিটা নামাইতে করবে, আর বিয়ে হবে না, আর বিয়ে জীবন হবে না।
ইফতার করার আগে দাঁতন করতে করতে কি অবস্থা, একটা সভা চলছে এখানে।
আমি বিয়ে করবো না।
তুই করবি না?
আগে বিয়ে করবে দেখবে।
ওই আগে বিয়ে করা যা লাগছে বল। আমাদের তার হতে আর 10 মিনিট মতো সময় বাকি আছে। আমাদের সাফিউল্লাহ এতক্ষণ ভাই কুদি মেরে বেড়ালো, তোর গাড়িতে আসছে এখন। এখন যাবো হচ্ছে ইফতার করতে।